তো আজকে আমাদের সকালের মেনু এই যে লাচ্চা পরোটা, তিকোণ পরোটা আর গোল পরোটা করেছি। যে যেটা খাবে সেটাই খাবে। তো সবাই কি করেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখো আমাদের বাড়ির, আমাদের দোকানের লাইট।
তো এনাদের আবার পরিষ্কার করা হলো, পরিষ্কার করিয়ে দেখো খেলা করছে। আর একটা কই, একটা ওই যে তোরা দুষ্টুমি করছে, আর এদিকে পরিষ্কার করছে আরেকজন। আর সব থেকে ভালো খবর হলো আমাদের এই লাইটটা না, গেটের সামনে লাইটটা লাগাতে এসছে, ওই যে লাইট লাগাচ্ছে, পুরো আলোই আমাদের গেটের সামনেটা পুরো আলো হয়ে যাবে। আর এই যে নাটক করছে, ও স্কুল থেকে এসছে, এখনো জামা প্যান্ট কিছু খোলেনি, না খুলে একবার লাইটটা জ্বালিয়েছে, আমি লিভিয়ে দিয়েছি। তো দেখো এগুলো গুছাবো, আর বড়টার একটু পরে পড়াতে আসবে। আর ও দেখো কি পরিমাণ এলোমেলো করছে, সব ছুঁড়ে ছুঁড়ে এরকম করছে। এত বাজে মেয়ে, তোমরা যদি এরকম বাজে মেয়ে দুটো দেখো তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। ও মা গো, তোমার বুকে লাথি মারলে এইভাবে? তোর সাথে কোনো কথাই নেই। উফ, ঠিক আছে, আমার লাগেনি, লাগেনি, আমার লাগেনি। চুপ করো, চুপ করো, কাঁদবে না, আর কাঁদবে না। এই যে বন্ধুরা দেখছে কিন্তু, তুমি কাঁদলে বন্ধুরা বলবে এ মা। চুপ করো, আমার লাগেনি। হুম, চুপ করো, তুমি কাঁদবে না, চুপ চুপ। একটা হাম্পি দাও সবাই। ওর বাবালে, দুষ্টু হাম্পি দিয়েছে, কি মজা কি মজা। দুষ্টু যেন আজকে বিয়ে বাড়িতে যাবে, তোমরা জানো? দুষ্টু আজকে বিয়ে বাড়ি যাবে তো? কিউট কিউট সাজবে তো দুষ্টু, কিউট সাজবে তো? হ্যাঁ, দুষ্টুকে কে সাজিয়ে দেবে? শোনো শোনো, টাটা। আবার আমরা আজকে দুপুরবেলা
তারপরে ভিডিও করা হয়নি। তো আমরা এই যে রেডি হয়ে গেছি। তো দেখো আমরা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য পুরো রেডি, গিফট নিয়ে নিয়েছি। আর আমাদের আজকে না এই বাইরের লাইটটা জ্বালানো হয়নি, ওই জন্য প্রচণ্ড অন্ধকার, কারণ জ্বালানো হয়নি সেটা বলছি। আমাদের রাস্তার সামনে লাইটটা না প্রচুর আলো, তাই সেটা দেখার জন্যই আমি বন্ধ করে দিয়েছিলাম আলোটা, কিন্তু তারপরে আর জ্বালানো হয়নি। আর এই যে দুষ্টুর লুক, এই যে মামের লুক, তো কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে বলো। আর ওই যে তোমাদের দাদা ভাইয়ের লুক, কারণ তোমাদের দাদা ভাই শুধু এগিয়ে দিয়ে চলে আসবে।
সেই জন্য এই যে আমরা পৌঁছে গেছি। আর এই যে নতুন বউ, আর এটা হলো শাশুড়ি মা। যাই হোক, আমরা বেশিক্ষণ দেরি করিনি, আমরা খেতে বসে গেছিলাম। তো খাওয়া দাওয়া খুব ভালো আইটেম ছিল। তো দেখো ডিমের ড্রিবেল ছিল, তারপরে হলো এই যে দুষ্টু শুধু ডিমটা খেয়েছে আর ড্রিবেলটা খায়নি। নান ছিল, আর এই যে সাদা ভাত ছিল, ডাল, ভেজ ডাল ছিল, মাছ ছিল, মাছ আমরা কেউ খাইনি, ফ্রায়েড রাইস ছিল, চিকেন ছিল, চাটনি, পাঁপড়, কালাকাঁদ, রসগোল্লা, তারপরে হলো তোমার আইসক্রিম আর হজমোলা। তো আমরা আইসক্রিম নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। আর দুষ্টু তো জানোই আইসক্রিম পাগল, আইসক্রিম খেয়ে দিয়ে চলে এসেছে।
বাড়ি দিয়ে চলে এসেছি। সব থেকে বাজে ব্যাপার কি ভালো ব্যাপার জানি না, কে এরকম করে তাও আমি জানি না।
আর বাড়িতে এসে আমরা একটাই কথা আলোচনা করছি, আমরা কেউ বর দেখিনি।
তো আমরা বিয়ে বাড়িতে গিয়ে বরকে দেখিনি, যাই ঘুরেছি টুরেছি, খেয়েছি দিয়েছি চলে এসেছি।
সব থেকে বাজে ব্যাপার হলো বর না দেখে চলে এসেছি। তো সেটাই আবার আমরাও বলছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
এই হলো অবস্থা। বাড়ি দিয়ে চলে এসেছি।
তো
সব থেকে বাজে ব্যাপার কি ভালো ব্যাপার জানি না, কে এরকম করে তাও আমি জানি না। তো আমরা বিয়ে বাড়িতে গিয়ে বরকে দেখিনি, যাই ঘুরেছি টুরেছি, খেয়েছি দিয়েছি চলে এসেছি। এই হলো অবস্থা আমাদের।